হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো ওইদিকে আমি বারান্দাটা, বড় বারান্দাটা আমার লেপা শেষ, বড় বারান্দাটা লেপা শেষ, এইদিকে ধারটাও লেপা আমার শেষ। আর হচ্ছে এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের রান্নাঘর। তো রান্নাঘরের বারান্দাটা এখন আমি লেপে নিচ্ছি। আর রান্নাঘরের বারান্দা দেখতেই পারছো তোমরা, ছোট্ট একটু আছে, তো তাড়াতাড়ি হয়ে যাবে আমার। তো তাড়াতাড়ি করে বারান্দাটা লেপে তারপর হচ্ছে চানটা করব। আর উঠানটাও পরিষ্কার করে নিয়েছি। আমাদের বাড়িতে কিন্তু এক ফোঁটাও রৌদ্র পড়ে না, যেহেতু চারো সাইডেই মানে আর কি গাছ লাগানো আছে, তো তাই আর কি রোদ এক ফোঁটাও পড়ে না। একটু একটু যেখানে যেখানে করে রোদ পড়ে সেখানে সেখানে করে আমি যখন কাজ করি ইচ্ছা করে আর কি রোদে বসার জন্য, তো সেখানে গিয়ে আর কি বসে পড়ি, কিন্তু একটুখানির জন্য থাকে, বেশিক্ষণের জন্য কিন্তু রোদ থাকে না। তো যেহেতু বাড়িতে রোদও নেই, অত রোদ পড়ে না যেহেতু, ওই জন্যে কিন্তু আমাদের বারান্দাগুলোও কিন্তু 3 দিন হায়েস্ট মোছার 3 দিন থাকে, তারপরেই কিন্তু নীলি ধরা স্টার্ট হয়ে যায়। নীলি ধরা স্টার্ট মানে খুব অতিরিক্ত নীলি ধরা স্টার্ট হয়ে যায়, তো ভালো লাগে না দেখতে। দুদিন ধরেই ভাবছি যে লেপবো লেপবো, হচ্ছিলো না। আজকে ভাবলাম যে না লেপেই নি, আর যখন লেপবো তো তখন তো পুরোটাই লেপবো, আর যখন মানে লেপবো না তখন তো আর একদম ইচ্ছেই করে না, যখন ইচ্ছে করে তো মানে একদম পুরোটাই আর কি লেপে নেই। তো যাই হোক, ওইদিকে আমি লেপাটা করে নিলাম, লেপে নিয়েছি। তারপর হচ্ছে কয়েকটা জামাও ধুয়ে দিয়েছি প্রীতম আর প্রীতির ডেলি পরা জামাগুলো, কালকে জামাটা আর কি। তো তারপর হচ্ছে জামা কাপড় ধুয়ে আমি চানটা করে নিলাম। আর এগুলো হচ্ছে তোমার কচু, আর কচুটা হচ্ছে আমাদের পাশেই একটা ক্ষেত আছে, তো পাশের ক্ষেতের মধ্যে না এই এখন আর কি মানে কচু উঠেছে, খুব কচু হয়েছে। তাই ওর বাবা কালকে এগুলো কিন্তু কেটে এনেছিল, অল্প একটু এনেছে। আর এখান থেকেও আমি অনেক ফেলে দেবো, কারণ এতটা আমাদের লাগবে না। কচু রান্না করলে কেউ খেতেও চায় না, ওই জন্য কিন্তু এতটা লাগবে না। তো এগুলো একটু কালকে আনা হয়েছিল, এগুলো একটু শুকিয়েছে, তো আজকে এগুলো রান্না করব আমি। এই যে একটু আগে যে বললাম আমাদের বাড়িতে এক ফোঁটাও রোদ্দুর নেই, তো এখানে দেখি আমি চানটা করার পর একটু যেহেতু ঠান্ডা লাগছিল, তো এখানে দেখি একটু রোদ পড়েছে।
এই যে কাটা হয়ে গেছে, অল্প একটু রান্না করব, বেশি রান্না করব না, কারণ প্রীতম প্রীতি হচ্ছে খায় না। আর এগুলো হচ্ছে অতটাও ভালো না, এগুলো হচ্ছে ফেলে দেবো বাইরে। দুজনে খাবো, অতটুকু হয়ে যাবে।
কচু কাটলে হাতের যা অবস্থা হয়, এই যে দেখো কি অবস্থা দু হাতেরই। যাই হোক, এগুলো ফেলে দিয়ে আসি, তারপর হচ্ছে হাতটা পরিষ্কার করে ধুতে হবে। এটা সেদ্ধ করে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি জল দিয়ে। একটু জল দিয়ে ভাপানোর পর কড়াই একটু ভালো করে ভেজে নিই। আর ওদিকে ডালটা হয়ে গেছে, আজকেও ডাল করেছি, ভাত আর ডাল হয়ে গেছে। এটা নামানোর পর হচ্ছে বেগুন একটু ভাজি করব।
সেদিন হচ্ছে কচুরমুখী রান্না করেছিলাম না, প্রীতির একটুখানিতেই নাকি গলা নাকি চুলকানো শুরু করে দিয়েছে, বলছে আমাদের কারো গলা চুলকাচ্ছে না আর ওর গলা চুলকাচ্ছে, ওই জন্য আর কচু খায় না ভয়ে, ওই জন্য আর কচু খায় না ভয়ে। আর এই কচুটাও খাবে না আমি জানি, ওই জন্য ওদের জন্য আলাদা বেগুন একটু ভাজা করতে হবে। এই যে দুটো ঝুঁটি বাঁধতে দিলাম প্রীতিরে, বড় হয়েছে এখন চুলগুলো। যাও এ চিরুনি, দেখি পিছনটা দেখি, চুলগুলো অনেকটা বড় হয়েছে। হ্যাঁ,
প্রীতির খুবই ভালো লাগে নিত্য নতুন করে আর কি চুল বাঁধার আর কি। ওকে ভালো মানে নতুন নতুন স্টাইলের করে চুল আর কি বেঁধে দাও, তাহলে ওর খুব খুশি, ওর খুবই ভালো লাগে। তো আমার হচ্ছে সময় হয় না, যেহেতু আমি সময় হয় না, আমার সময় পারি না আর কি দিতে ওকে। তো ডেলি ডেলি তো এরকম করে চুল বাঁধা যায় না, তো যেদিন সময় পাই সেদিন আর কি ওকে চুল আমি বেনুনি করে দেই, মানে যে যেরকম করে পারে, খেজুর বেনি হোক বা দুটো ঝুঁটি একটা ঝুঁটি ওরকম করে চুলটা আর কি বেঁধে দেই। তো ও খুব খুশি হয়ে যায়। আজকে যেহেতু অনেক দিন পর ওকে দুটো ঝুঁটি আমি বেঁধে দিয়েছি, তো খুব খুশি হয়েছে। আর ওর চুলটা যেহেতু বাঁধা হয়ে গেছে, ও চলে গেছে খেলতে, কারণ ওর খেলার টাইম হয়ে গেছে। আর ওইদিকে যেহেতু ওর খেলার টাইম হয়ে গেছে, আমার এদিকে আবার ঝাড়ুর টাইম হয়ে গেছে, যেহেতু বিকাল হয়ে গেছে ঝাড়টা দিতে হবে। আর তা আর না হলে ভালো লাগবে না উঠানটা দেখতে, তাই না? বিকেল আর সকাল এই দুটো টাইম তো ঝাড় দিতেই হবে। আর হচ্ছে তাও আবার ঝাড় না দিলেও চলে, কিন্তু মানে যা অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, একদমই চলবে না ঝাড় না দিলে আর কি। তো এখন যেহেতু হাওয়ার দিন, হাওয়ার দিন কিন্তু স্টার্ট হয়ে গেছে, কিছুদিন পরে হাওয়া হুড়কা মানে সব আসবে আর কি, গাছ টাছ ভেঙে পড়বে। তো যেহেতু হাওয়ার দিন এসছে, তো এই যে একটুখানি একটু পরপর হাওয়া হয়, একটুখানি হাওয়াতে যেহেতু চারো সাইডে আমাদের গাছ লাগানো আছে, তো ওই হাওয়াতে একটুখানি হাওয়া হলে পুরো উঠোনটা পাতায় পাতায় পড়ে একে শেষ হয়ে যায়। তো যেহেতু অনেক পাতা পড়ে আছে এখানে, দেরি না করে ঝাড়ুটা হাতে নিয়ে নিলাম। ঝাড়ুটা হাতে নিয়ে এই যে ঝাড় দেওয়া স্টার্ট করে দিলাম। আর হচ্ছে গামলাটা দেখতে পাচ্ছ, হাঁসের গামলাটা একদম খালি, তো এটাতেও আবার খাবার দিতে হবে। এখন ঝাড়টা আগে দেই, ঝাড়টা দিয়ে তারপর হচ্ছে ওই হাঁসের জন্য খাবারটা এনে দিতে হবে, ওরা আসার আগেই আর কি। এখনও আজকে আসেনি, অনেক কবার এসছে, এখনও মানে বিকেলবেলা এখনও আসেনি। আর এই দেখো কি পাগলামো করছে আমি, মানে কি জানি হঠাৎ করে কি মনে পড়লো, মানে একটু স্টাইল মারি ফোনের সামনে এসে আর কি, ক্যামেরার সামনে এসে, তাই আর কি একটু স্টাইল মারছিলাম।